মাত্র 20 মিনিটের মধ্যেই প্রাণে বেঁচেছি। ফের বিস্ফোরক শেখ হাসিনা। এবার দিল্লিতে বসে ইউনূস সরকারের উপর আরও চাপ বাড়ালেন। কিভাবে তাকে হত্যা করার একটা ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ষড়যন্ত্র এবার খোদ ফাঁস করলেন শেখ হাসিনা। সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে খুব অল্প সময় 20 থেকে 25 মিনিটের ব্যবধানে আমি প্রাণে বেঁচেছি। যদি আমি সঠিক সময়ে এলাকা না ছাড়তাম বা গণভবন না ছাড়তাম তাহলে আমাকে প্রাণে মেরে ফেলা হতো। 5ই আগস্টের যে পরিকল্পনা ছিল, bangladesh তত্ত্বাবধায়ক এখনকার সরকারে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের পরিকল্পনা আন্তর্জাতিক মহলের কাছে এবার দিল্লিতে বসে ফাঁস করে দিলেন শেখ হাসিনা। আমি চলে যাব আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের কাছে। শতাব্দী, প্রথমেই জেনে নেব যে শেখ হাসিনা তিনি ঠিক কি জানিয়েছেন সেটা তোমার কাছ থেকে সবার আগে শুনবো।
একেবারেই নীল, দেখো শেখ হাসিনা bangladesh ত্যাগ করেছে প্রায় 5 থেকে 6 মাস হতে চলেছে এবং তারই মধ্যে তিনি যে বিস্ফোরণ বয়ান দিলেন তারই মধ্যে জানা গেছে যে 20 থেকে 25 মিনিট আর এই মাত্র এতটুকু সময়ের ব্যবধানেই মৃত্যুর মুখ থেকে কার্যত ফিরে এসেছেন শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। গণ অভ্যুত্থানে যে ক্ষমতাচ্যুত হয়েছে এবং তারপরেই তাদের দুজনকেই হত্যা করার ষড়যন্ত্র রীতিমতো করছিল bangladesh, এমনটাই কার্যত এই মুহূর্তে জানা গেছে। এবং দিল্লিতে বসে এক অডিও বার্তায় হত্যার সেই ষড়যন্ত্র রীতিমতো তিনি ফাঁস করেছেন, অর্থাৎ মসজিদ কন্যা তার বার্তা তিনি বলেছেন এবং একই সঙ্গে তিনি এও জানিয়েছেন যে bangladesh এ কিভাবে তার ষড়যন্ত্র কষা হচ্ছিল, যে কিভাবে তাকে মেরে ফেলা যায়। এবং এই বার্তা শেয়ার করতে করতে রীতিমতো তোমার একটা শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তারই মধ্যে এই বার্তা শেয়ার করা হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে। এবং এই যে গত বছরে তোমার 5 আগস্ট থেকে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, আর তারপরেই তো আমরা দেখেছিলাম যে শেখ হাসিনা তার পদত্যাগ করেছেন এবং সেই সঙ্গে তাই নয় যে তার বোন রেহানাকে সঙ্গে নিয়ে তিনি তড়িঘড়ি চলে এসেছেন ভারতে। আর এই দেশ ছাড়ার পর থেকেই দিল্লিতে বসে একাধিকবার বার্তা দিতেও আমরা দেখেছি মুজিব কন্যাকে। এবং এবার রেহানা সহ তার খুনের ষড়যন্ত্র ফাঁস তিনি এক প্রকার করে দিয়েছেন এবং অডিও বার্তায় মুজিব কন্যাকে এও বলতে শোনা গিয়েছে যে মাত্র 20 থেকে 25 মিনিট এবং সেই মিনিটের ব্যবধানে আমি আমার বোন রেহানাকে সঙ্গে নিয়ে আমি সেখান থেকে ফিরে এসেছি। বলা যায় যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, না হলে ওরা আমাদের হত্যা করত। এর আগে 2004 সালে 21 আগস্ট আমার উপর গ্রেনেড হামলা হয়েছে, কিন্তু তখন আমাকে আল্লাহ রক্ষা করেছে এবং আমার হয়তো অনেক কিছু করার বাকি ছিল, তাই আমি ফিরে এসেছি। এরপর কোটালীপাড়া বোমা বিস্ফোরণের ছক কষা হয়েছিল, সেখান থেকেও আমি বেঁচে ফিরে এসেছি। তারপর আমাকে মেরে ফেলার বহু চক্রান্ত করছিল bangladesh এ, কিন্তু আল্লাহর দোয়ায় আমি আজ জীবিত রয়েছি। কিন্তু দেশ আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে। নিজেদের যে হারহিম অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটার কথা হয়তো বা আজকের দিনে দাঁড়িয়ে সে স্পষ্ট করেছেন। এবং সেই সঙ্গে তাই নয়, তার চোখ থেকে বেরিয়ে এসেছে জল এবং এক প্রকার তার যে ভয়ঙ্কর স্মৃতি, সেই স্মৃতি বিজড়িত ঘটনাগুলি তিনি একের পর এক তার অডিও বার্তায় তুলে ধরেছেন। এবং তারই মধ্যে আরো একটি বিষয় না উল্লেখ করলেই নয় যে গত বছরের জুলাই মাসে এই যে সরকারি চাকরিতে যে মুক্তিযোদ্ধা যে কোটা বাতিলের দাবিতে ও এক প্রকার উত্তাল হয়েছিল bangladesh, সেই আন্দোলনে নেমেছে ছাত্ররা, যার ফলেই আমরা দেখেছিলাম যে অন্তত তোমার যদি বলতে হয় 600 জনের মতো প্রাণ হারিয়েছেন ছাত্রদের মধ্যে একাংশ। এই যে ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে ছক কষা হয়েছে, সেই ছক কোথায় গিয়ে দাঁড়িয়েছে না, শেখ হাসিনাকে গতিচ্যুত করতে হবে। এবং অনেক রিপোর্টেই সেক্ষেত্রে দাবি করা হয়েছিল যে হয়তো বা পাক জামাত পন্থীদের একটা উস্কানি ছিল bangladesh এর এই আন্দোলনকে কেন্দ্র করে, পাশাপাশি কলকাঠি নেড়েছে আমেরিকা এবং চীন, এবং সেই দাবিটাই কার্যত এই মুহূর্তে করছে বিভিন্ন মহল। তবে 5 আগস্ট সেই শেষ মুহূর্তের পর্যন্ত ইস্তফা দিতে যদিও রাজি ছিলেন না শেখ হাসিনা, কিন্তু তার যে মৃত্যুর খবর, তাকে যে মেরে ফেলার একটা চক্কসি, সেটা হয়তো বা তিনি আন্দাজ করতে পেরেছেন। এবং একাধিক সূত্রে এও জানা গিয়েছে যে সেদিন মাত্র 45 মিনিটের নোটিশেই নাকি bangladesh ছাড়তে বাধ্য হয়েছেন মুজিব কন্যা। আর জাতির উদ্দেশ্যে তার যে শেষ বার্তা দেওয়ার একটা অনুমতি পর্যন্ত তাকে দেয়নি পোস্ট, এমনটা কার্যত তিনি জানিয়েছেন। কারণ ততক্ষণে প্রধানমন্ত্রীর যে বাসভবন আমরা দেখেছি কিভাবে লুট করা হয়েছে, গণভবন থেকে কিভাবে রওনা হয়েছিল উন্মুক্ত জনতারা, এবং যাদের নিয়ন্ত্রণ করা সেনাবাহিনীর পক্ষে কার্যত বলা চলে যে এক প্রকার অসম্ভব ছিল। আর সেক্ষেত্রে দেখা গেছে প্রাণ বাঁচাতে সেদিন বোনকে নিয়ে দেশ ছেড়েছেন। এবং এই মুহূর্তে মুজিব কন্যা তারই তোমার প্রত্যর্পণ নিয়ে দিল্লি এবং ঢাকার মধ্যে একটা তাদের টানাপোড়েনের একটা ছবি লক্ষ্য করা যাচ্ছে, বা রীতিমতো বলতে পারো যে টানাপোড়েন একটা তুঙ্গে রয়েছে। কারণ হাসিনার বিরুদ্ধে দুটি গণহত্যার মামলা সহ শতাধিক মামলাও দায়ের করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। আর তাই এবার মুজিব কন্যাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি পাঠিয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই কথাও কিন্তু আজকে অস্বীকার করা যাচ্ছে না কোনোভাবেই। আর সেই জায়গায় দাঁড়িয়ে তার অভিজ্ঞতার কথা তিনি জানিয়েছেন, কোন ভয়ঙ্কর পরিস্থিতি কাটিয়ে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। দিল্লিতে বসে কার্যত আজকে সেই বার্তাই দিলেন মুজিব কন্যা। নীল,
দেখো, এই যে শেখ হাসিনাকে যে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এটা এতদিন একটা সবাই ধারণা করতেন। এবার শেখ হাসিনা ঠিক নির্বাচনের আগে যখন bangladesh এ প্রত্যেকদিন নির্বাচন নিয়ে একটা বিভ্রান্তিমূলক প্রচার চলছে, যে কেউ বলছে এক বছর বাদে, কেউ বলছে স্থানীয় নির্বাচন আগে হবে, এই যে নির্বাচনের আগে শেখ হাসিনার এই যে অডিও টেপ প্রকাশ করা হলো, সেটা এই অডিও টেপ প্রকাশের পর কতটা চাপে পড়বে সেখানকার ইউনূসের প্রশাসন, কি মনে হচ্ছে?
আর দেখো, নির্বাচনকে কেন্দ্র করে যদি বলতে হয় তাহলে ইউনূস এই মুহূর্তে চাপে রয়েছে। কেন এটা আমরা বারবারই তুলে ধরি সংবাদ শিরোনামে যে তোমার হচ্ছে সেখানকার যে যারা প্রধান রাজনৈতিক দলগুলি রয়েছে, সেই সঙ্গে তুমি বলতে পারো বিএনপি, বলতে পারো জামাত, তাদের কিন্তু একাংশ ক্ষেত্রে তারা চাপ দিচ্ছেন রীতিমতো ইউনূসকে। কিন্তু ইউনূস তো এই মুহূর্তে চাইছে না যাতে করে জাতীয় নির্বাচন হোক। তিনি বলছেন যে স্থানীয় সরকারের নির্বাচন আগে করা দরকার, আর যেটাকে কোনোভাবেই মান্যতা দিচ্ছে না বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে, এবং সেই জায়গায় রীতিমতো একটা চাপের মুখে পড়েছে। এবং তারপর আজকে এই তোমার আমি যে বলছিলাম যে মুজিব কন্যা, তিনি এবার বিস্ফোরক বয়ান তার অডিও বার্তায় তুলে ধরেছেন কি কি ভাবে তাকে ছক করা হচ্ছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কার্যত নির্বাচনের আগে একটা তাৎপর্যপূর্ণ বার্তা। এবং অন্যদিকে বলতে পারো যে এই মুহূর্তে তোমার ইউনূসকে রীতিমতো একটা চাপের মুখে তিনি পড়বেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে মুজিব কন্যাকে যে এবার তোমার ফিরোচ্ছি দিল্লিতে একটা চিঠি পাঠিয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, সেই চিঠির কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের উত্তর দেয়নি বিদেশ মন্ত্রক। এবং তারপর এই যে হাসিনার তোমার ভিসা বাতিল করে রীতিমতো বাতিল করে দিয়েছে ঢাকা, কিন্তু তার যে দিল্লিতে থাকার সেই মেয়াদও কিন্তু ইতিমধ্যে ভারত বাড়িয়ে দিয়েছে। আর এই নিয়ে দুদেশের মধ্যে একটা সংঘাতের আবহ তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে বলা চলে শেখ হাসিনাকে নিয়ে এবার bangladesh এবং ঢাকা দুঃখিত ভারতের মধ্যে একটা সম্পর্কের একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে এবং তারই মধ্যে সামনেই রয়েছে নির্বাচন, এবং উভয় ক্ষেত্রে বলা চলে সব মিলিয়ে রীতিমতো আগামী দিনে ইউনূস কিন্তু এবার চাপের মুখে পড়তে চলেছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সেই বার্তা এই মুহূর্তে হয়তোবা মনে করছে একাংশ রাজনৈতিক মহল।
একেবারে ধন্যবাদ শতাব্দী আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমরা শুনছিলাম শতাব্দীর বক্তব্য, যেটা জানা যাচ্ছে যে 20 থেকে 25 মিনিটের ব্যবধানেই কিন্তু শেখ হাসিনা তিনি প্রাণ রক্ষা পেয়েছেন এবং দিল্লিতে এই বার্তা তার দেওয়ার পরই এখন দেখার যে ইউনূসের প্রশাসন পাল্টা কি জানায়, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক মহল। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।